হচ্ছে বিচ থেকে গোসল করে আমরা হচ্ছে আমাদের সানডে বিচ রিসোর্টে ঢুকতেছি। এটা হচ্ছে আসলে বাঁশে বেড়া দেওয়া খুব সুন্দর হবে। ইকোসিস্টেম একটা ইকোসিস্টেম টাইপ আর কি, আসলে পুরোপুরি ইকোসিস্টেম বাইরে করতে পারেনি, কিছু প্রশাসনিক কিছু ঝামেলা ছিল সেই জন্য করতে পারেনি। বাট হচ্ছে দেখেন আমার হচ্ছে ডান পাশে রাত্রে হচ্ছে আমরা এখানে দশ টাকার মধ্যে স্টে করলাম। তারপর হচ্ছে আমরা সমুদ্র বিচে গিয়েছি, সেখানে রাত্রে স্টে করেছি। এবং আগে যারা চলে আসছিলো বিচ থেকে গোসল করে তারা ভাই তারা সব রেস্ট নিচ্ছে এখানে। একটু দেখা যদি, এখানে হচ্ছে হ্যামকে আছে, আচ্ছা হ্যামকে আছে মামুন ভাই, শ্রদ্ধেয় বড় ভাই আছে এখানে। আসলে ভাইও গোসল করেছে আমাদের সাথে, এখন ভাই হচ্ছে এখানে রেস্ট নিচ্ছে। আমিন শেখ আছে আমাদের। এবং হচ্ছে আপনারা যাকে দোলনায় দুল খাতে খাইতে দেখতেছেন উনি হচ্ছে স্যান্ডউইচের হচ্ছে চেয়ারম্যান আমাদের ফরহাদ ভাই। আচ্ছা, এইটা হচ্ছে একটা ফ্যামিলি, ফরহাদ ভাই এটা কি ফ্যামিলি ট্রেন্ড? এটা একটা ফ্যামিলি ট্রেন্ড। আসলে আমরা যে কজন আসছিলাম বাইরে চোদ্দোটার সাতটার মতো তাঁবু দিয়েছিলাম, আমরা সাতটা তাঁবুতে থাকতে পারতাম, বাট স্পেশালি আমাদের জন্য ভাই এটা অ্যারেঞ্জ করে দিয়েছে। সেটা হচ্ছে একটা ফ্যামিলি, যেখানে হচ্ছে আপনারা ভাই সাত আটজন কি থাকা যায় এটাতে? হ্যাঁ, এটাতে হচ্ছে সাত আটজন থাকা যাবে আর কি। দুইটা পার্ট পোর্শন করা, ভিতরে একটা পোর্শন, বাইরে একটা পোর্শন। সুন্দর ট্রেনটা। এবং হচ্ছে লিও, কি অবস্থা আমাদের লিও? আচ্ছা
সর্বশেষ কিন্তু দ্বীপ থেকে আমি আসছি, ঠিক আছে?
ও আচ্ছা, সর্বশেষ দিন থেকে আপনি আসছেন?
শেষ ফিল্ডটা কিন্তু আমি নিচ্ছি, এটাও মানতেই হবে, ঠিক আছে?
না না ভাই, তোমার ফিল নেওয়া উচিত, ফিল নেওয়ার বয়স তো ভাই।
এটা মনে রাখতে হবে।
এ হচ্ছে আমাদের ফকির সাহেব, উনি আসলে সোনাদ্বীপে এসে অনেকক্ষণ ভিক্ষা টিকা করছে, বিচে যে অনেকক্ষণ ভিক্ষা টিকা করছেন, দেখতে পাচ্ছেন আমাদের ফকির সাহেবকে। আর এই পাশে এই পাশে অনেকে গোসল করতেছে, আর অনেকে চেঞ্জ করতেছে, সেটা আমরা না বলি, অনেকে চেঞ্জ করতেছে সেটা আমরা না বলি। এবং হচ্ছে এই যে দেখেন, এইখানে হচ্ছে ওদের গোসল চলতেছে, এই আশ্রম দুইটা গোসল গোসলখানার ব্যবস্থা। হ্যাঁ, কি অবস্থা বলো ভাইয়া? এই হচ্ছে গোসল চলতেছে এখানে। আহ গোসল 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 কি দিতেছে ভাইয়া? বলো বলো ভাইয়া, বলো ভাইয়া, বলো।
গোসল করতে এখন কি ইজ্জত টিজ্জত জায়গা তুই লেগড়া মেগড়া করে দেয় তো।
এভাবে বলো না, বলো হাফ উলঙ্গ বলো। হাফ উলঙ্গ তোমার চেহারা করো, বলো হাফ উলঙ্গ। আচ্ছা, এখানে হচ্ছে গোসল চলতেছে একদম মাঝখানে যেয়ে যদি আমি চারপাশের ভিউটা যদি দেখাই সানডে বিচের, হ্যাঁ এই যে একদম হচ্ছে মিডলে দাঁড়ানো আমি এই মুহূর্তে সানডে বিচের মিডলে দাঁড়ানো। জাস্ট হচ্ছে দেখেন, এই যদি ঘর থেকে দেখায়, এই ঘরটা যেখানে হচ্ছে মানে প্রয়োজনীয় সামগ্রী রাখা হয় আর সবাই তাঁবুতেই থাকে। আর দেন হচ্ছে চারদিকে দেখেন যাবন যাবন, এই সেখানে আমাদের ফ্রেন্ডগুলি, আর হচ্ছে যাবন, চারদিকেই যাবন। হ্যাঁ, মাঝখানে হচ্ছে এই যে এই ছোট্ট ঘর, মানে এই একটা রুম যেখানে হচ্ছে আপনার হচ্ছে আমার প্রয়োজনীয় আমাদের সামগ্রীগুলি রাখা হয় এবং হচ্ছে ভাইদের যেখানে যারা থাকেন ওদের প্রয়োজনীয় জিনিসগুলি রাখা হয়।